আমি সেই অকৃতজ্ঞ ব্যক্তি যে প্রভূত কল্যাণ পাওয়ার পর কল্যাণকারীর সাথেই বিশ্বাসঘাতকতা করে। আমি সেই নিষ্ঠুর চাকর যে তার মালিকের সাথে বিশ্বাসঘাতকতা করে, অথচ মালিক সব দেখেও না দেখার ভান করে তাকে পাকড়াও করেন না। আমি সেই হৃদয়হীন ব্যক্তি যে সব থেকে বেশি ভালোবাসা পাওয়ার পরেও প্রেমিকের অবহেলাকারী হওয়াকে বেশি প্রাধান্য দেয়। আমি সেই আশাবাদী ব্যক্তি নরকে লিপ্ত সকলের মাঝে যে নিজেকে স্বর্গগামী মনে করে এবং স্বর্গবাসী হওয়ার স্বপ্ন দেখে। আমি সেই ভীত ব্যক্তি স্বর্গগামীদের মাঝে যে নিজেকে নরকগামী মনে করে এবং নরকবাসী হওয়ার ভয়ে যার রাতের নিদ্রা পালিয়ে বেড়ায়।